নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে দাঁড়া দাঁড়া আলু দিয়ে আর বরবটি। তো চিংড়ি মাছটাকে প্রথমে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। এর মধ্যে এখন কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছটাকে আমি একটু হালকা ভেজে নেব। চিংড়ি মাছটা সুন্দর করে এপিট ওপিট করে একটু ভাজা হয়ে গেলে মাছটাকে আমি তুলে নেব। দেখো আমার কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, আমি কিন্তু মাছগুলো তুলে নিচ্ছি। তো মাছ ভাজা হয়ে যাওয়ার পর মাছটাকে তুলে নেব এবং সেই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব গোটা একটা তেজপাতা আর জিরা ফোড়ন। জিরাটাকে একটু মানে ভাজতে দেব, তা তাহলে হয় কি, জিরাটা যদি ভালোভাবে ভাজা না হয় দাঁতে যখন পড়ে তখন কিন্তু সেটা ভালো লাগে না। জিরা তেজপাতাটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি একটা আলু দাঁড়া আর বরবটি কেটে দিয়েছি, একটু মিক্স করে দিলাম তেলের সাথে। তারপর এর মধ্যে আমি এক এক করে কিন্তু মশলাগুলো দিয়ে দেব। দুই এক মিনিট একটু হালকা ভেজে নিলাম দাঁড়াটা, কারণ দাঁড়া জিনিসটা একটু পানসে টাইপের, এর জন্য তোমার একটু হালকা ভেজে নিলেও ভালো হয়। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ধনে গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু দিয়ে দেওয়ার পর এইবার এটাকে সুন্দর করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষাতে হবে। মিনিমাম চার থেকে পাঁচ মিনিট এটাকে কষাবো। যত সুন্দর করে দাঁড়ার তরকারিটা ভাজা ভাজা হবে বা কষা কষাবে যত টাইম নিয়ে, তত কিন্তু রান্নাটা ভালো হয়। আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি জানি না সবার কী ধারণা। যখন আমার কয়েক মিনিট ভাজা ভাজা করে না নিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি আরও কিছুক্ষণ কষানোর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। সব কিছু মিক্সড করে দিলাম। দেখো জলটা শুকিয়ে গেছে এবং আমার কিন্তু মশলাটাও কষানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি এখন দিয়ে দিলাম দাঁড়া ঝোলের জন্য জল। ঝোলের জলটা দিয়ে দেওয়ার পর মিক্সড করে দিলাম। মিক্সড করে দেওয়ার পর আমি এখন দিয়ে দেব মাছগুলি। মাছগুলি দিয়ে দেওয়ার পরে মিক্সড করে দিলাম। এইবার আমি একটু কিছুটা সময় এটাকে জাল করব। মাছগুলো দিয়ে দেওয়ার পর যদি জাল না করে ভালো লাগবে না, তো পাঁচ মিনিট পরে যখন ঝোলে বলকটা চলে আসছে ঠিক ওই সময়ে আমি দিয়ে দেব জিরার গুঁড়া। এর মধ্যে কিন্তু আর কোনো কিছু দেওয়ার নেই, সব কিছু দেওয়া হয়ে গেছে। এই গরমে এরকম সবজি দিয়ে এরকম পাতলা ঝোল খেয়ে দেখবেন দারুণ লাগে। আমার কাছে তো ভালো লাগে, এই বিধায় কিন্তু আমি আপনাদের এই রান্নাটা করে দেখালাম।
এর রান্না এর আগেও দেখিয়েছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, যারা এভাবে রান্না করে খাওনি তারা এভাবে রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে, দারুণ। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পর তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। দেখো রান্না করতে করতে কিন্তু আজকে যে ওয়েদার সেটাও কিন্তু ছোট্ট একটা ক্লিপ দিয়ে দিলাম। দেখো বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি করে, এরকম আসলে এইরকম বৃষ্টি হলে না গরমটা আরও বেশি লাগে। যাই হোক, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। অন্যভাবে ভিডিওটা করে দেওয়ার ট্রাই করলাম, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। টাটা।